Srinagar হল জম্মু ও কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী। শ্রীনগর হল কাশ্মীরের শীর্ষ পর্যটন স্থানগুলির মধ্যে একটি, যা ভারতের অন্যান্য প্রধান শহরের কেন্দ্রগুলির সাথে চমৎকার সংযোগ প্রদান করে। কাশ্মীরের সবচেয়ে জনবহুল শহর শ্রীনগর কাশ্মীরি সাংস্কৃতিক বৈচিত্র্যের একটি কেন্দ্র। শুরুতেই আমরা Dal Lake এর মনোরম সৌন্দর্য দেখব এবং পাশাপাশি Dal Lake এর চতুর্পাশে যেই পর্যটন স্পটগুলি আছে সেগুলিও আমরা একে একে দেখব। কাশ্মীরের মুকুটের রত্ন Dal Lake. Dal Lake হল অসাধারণ চোখ জুড়ানো স্মৃতিকে ফ্রেমে বাধাই করার মতো সৌন্দর্য। মেঘ ছোঁয়া পাহাড় থেকে যেন এক লেক বেরিয়ে এসেছে। সন্ধ্যায় যখন দক্ষিণ পশ্চিমের আকাশে পাহাড়ের মাথায় তিলকের মতো চাঁদ উঠতে থাকে, তখনই বোঝা যায় এই লেকের সৌন্দর্য মাদকতায় ভরা। চাঁদের নিচের পাহাড়গুলোর নামও বেশ। স্থানীয়রা এগুলিকে চশমাশাহী পারিমাহাল নামে ডাকে। যেন সকালে রওনা করে বিকেলে পারিমাহালের মগে উঠতে পারলে চাঁদকে ধরা যেত। লেকের পাশের মূল সড়কের ধার ধরে ঘাট রয়েছে ১ থেকে ১৫ পর্যন্ত। এখানে তাজ থেকে শুরু করে দুনিয়ার সব তারকা হোটেল রয়েছে। পুরু পদ্মফুলের ভেসে থাকা এই লেকের পূর্বাংশ দেখতে পর্যটকরা ছুটে আসেন। লেকের উত্তর দিকে হাউসবোটগুলোর অবস্থান, একটার গায়ে আরেকটা লেগে আছে। যারা নৌকা থেকে এই লেক আর পাহাড়কে উপভোগ করতে চান তারা এইসব হাউসবোটে রাত কাটাতে পারেন। কাশ্মীর শীতকালে বরফে ঢাকা পড়ে যায়। কাশ্মীরের মুকুটের রত্ন বলা হয় এই শ্রীনগরকে, আর তার প্রধান সৌন্দর্য হলো এই Dal Lake. Dal Lake এর সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা নিশাতবাগে চলে আসলাম। নিশাতবাগের সামনে Dal Lake এর সৌন্দর্য আরও মনোরম। আমরা দেখতে পাচ্ছি একটি পানির ফোয়ারা।
নিশাতবাগ একটি প্রমোদ উদ্যান। পাহাড়ের গায়ে ৭টি ধাপ নিয়ে গড়ে তোলা হয়েছে এই বিশাল প্রমোদ উদ্যান। নির্মাতা সম্রাট শাহজাহান।
নিশাতবাগ হল শ্রীনগরের বিখ্যাত Dal Lake এর কাছে অবস্থিত একটি বাগান। শালিমার বাগের পরে এটি কাশ্মীরের দ্বিতীয় বৃহত্তম মোগল বাগান, গার্ডেন অফ ব্লিস নামে পরিচিত। এটিতে বেশ কয়েকটি ঝর্ণা সহ একটি চমৎকার মুঘল কেন্দ্রীয় জলের চ্যানেল রয়েছে। আমরা এখন নিশাতবাগের সবচেয়ে উপরের অংশে উঠছি। এই হলো নিশাতবাগের সবচেয়ে উপরের অংশ। আমরা নিশাতবাগ দেখা শেষ করে শালিমার উদ্যানে চলে আসি। শ্রীনগর শহর থেকে 12 কিলোমিটার এবং নিশাতবাগ থেকে 3.5 কিলোমিটার দূরে এই বিখ্যাত উদ্যানের অবস্থান। এটি ছিল মূলত একটি প্রেমোদ্যান। নির্মাতা সম্রাট জাহাঙ্গীর পত্নী নূরজাহানের মনোরঞ্জনের জন্য বহু অর্থ ব্যয়ে 1619 খ্রিস্টাব্দে এটি নির্মাণ করেছিলেন। আয়তন 98,820 বর্গমিটার। প্রতি গ্রীষ্মে অসহ্য গরমের হাত থেকে অব্যাহতি পাবার জন্য জাহাঙ্গীর পত্নীকে নিয়ে এই শালিমার উদ্যানে চলে আসতেন। চারদিকে ফোয়ারা ঘেরা কালো পাথর দিয়ে তৈরি এই প্রণয় ভবনটি বাস্তবিকই দৃষ্টিনন্দন। এর গায়ে যেসব কারুকার্য রয়েছে তা মুঘল ভাস্কর্য শিল্পশৈলীর পরিচয় বহন করে। আর এখানকার উদ্যানটিও পর্যটকদের কম আনন্দ করে না। এটি পাহাড়ের গায়ে চারটি ধাপ নিয়ে তৈরি। তারই কেন্দ্রস্থলে অবস্থান করছে দৃষ্টিনন্দন ভবনটি। সবার উপরের ধাপটিতে রয়েছে পাথরের গায়ে কারুকার্যমণ্ডিত চমৎকার একটি প্রাসাদ। এখানে কেবলমাত্র রাজপরিবারের নারীরাই প্রবেশ ও বসবাসের অধিকার ছিল। শালিমার উদ্যান দেখা শেষ করে আমরা Dal Lake এর কোল ঘেঁষে এগিয়ে চললাম হযরতবাল মসজিদ দেখার জন্য।
আমরা যাত্রাপথে Dal Lake এর ভিতরে প্রচুর পাখি দেখতে পেলাম। পাখিগুলি Dal Lake এর সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। চলতে চলতে আবারও Dal Lake সম্বন্ধে কিছু বলা। স্থানীয়রা ডাল লেককে বলে ঢাল ঝিল। শীতে ২০ মিটার গভীর পুরো লেক বরফ হয়ে যায়। এর উপর দিয়ে হেঁটে বেড়ায় মানুষ। এই শহরের অন্যতম ব্যবসায়িক স্থানও এই লেক। মাছ ধরা এবং জলজ ফুলের প্রধান উৎস এই লেক। প্রায় ১৮ বর্গ কিলোমিটার এই লেকে গুল্মলতা আর জলজ ফুলে ভরা। স্বচ্ছ পানির নিচে সবুজ গুল্মগুলো যেন নড়ে চড়ে অভিনন্দন জানাচ্ছে। হাত দিয়ে ছুঁয়ে দেখতে চাইলে পানির ঠান্ডা টের পাওয়া যায়। এখানে মাঝারি ধরনের খাটিয়া আর কাপড়ের টুল বসানো নৌকাকে শিকারা বলে। অবশেষে আমরা হযরতবাল মসজিদে এসে পৌঁছলাম। শ্রীনগর থেকে ৮ কিলোমিটার দূরে মর্মর পাথরে গড়া ঐতিহাসিক এই মসজিদটি। এটি ডাল হ্রদের পশ্চিম তীরে অবস্থিত। এটি সমগ্র কাশ্মীরের একমাত্র গম্বুজওয়ালা মসজিদ। হযরতবাল মসজিদ উত্তর ভারতের মুসলমানদের পবিত্র তীর্থক্ষেত্র বলে বিবেচিত। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কেশ রক্ষিত আছে। ১৭০০ খ্রিস্টাব্দে খাজা নুরুদ্দিন দক্ষিণ ভারতের বিজাপুর থেকে এই কেশগুলি এখানে নিয়ে আসেন এবং সংরক্ষণ করেন। আমরা এই মসজিদে জোহরের নামাজ আদায় করি। চমৎকার সুন্দর একটি মসজিদ।
হযরতবাল মসজিদের সামনে Dal Lake এর মোহনীয় দৃশ্য। আমাদের দুর্ভাগ্য যে আমরা Dal Lake এ শিকারায় ভ্রমণ করতে পারিনি, কারণ আমাদের প্ল্যান ছিল আজকে সকালে সর্বপ্রথম শিকারাতে উঠব এবং Dal Lake ঘুরে ঘুরে দেখব, কিন্তু আবহাওয়া এতই খারাপ ছিল যে যার কারণে আমরা শিকারায় উঠতে পারিনি। 100 রুপিতে কাশ্মীরি এই ক্যাপটা কিনলাম, খুবই সুন্দর লাগছে ক্যাপটা। এই মসজিদের চারিপাশের দৃশ্যগুলি এতই মনোরম যে কিছুতেই ক্যামেরা সরাতে পারছি না। বারবার ইচ্ছা করছে শুধু ছবি তুলি আর ভিডিও করি। আমাদের শিকারাতে ভ্রমণ করার অপূর্ণতা থেকেই গেল, কারণ আজই আমরা শ্রীনগর ছেড়ে চলে যাব কলকাতায় ইন্ডিগো এয়ারলাইন্সে। আমাদের ফ্লাইট শিডিউল হলো সন্ধ্যা 7টায় শ্রীনগর থেকে। Dal Lake এ শিকারায় চড়তে না পারার প্রধান কারণ ছিল সকালে Dal Lake ছিল সম্পূর্ণরূপে কুয়াশাচ্ছন্ন। আমাদের আজ সর্বশেষ ভ্রমণ স্পট চশমা মহল। আমরা এখন চশমা মহলে চলে এসেছি। শহর থেকে 9 কিলোমিটার দূরে Dal Lake এর পাড়ে রাজকীয় প্রস্রবণ ঘিরে গড়ে উঠেছে এই উদ্যান। চিনার, ঝাউ আর নানা ফলজ বৃক্ষের সমারোহ এই উদ্যানে। আমরা ঘুরে ঘুরে দেখছি চশমা মহলের বিভিন্ন সৌন্দর্য।
আমরা কাশ্মীরের রূপ লাবণ্য, মনোমুগ্ধকর দৃশ্য, মন বুলানো প্রাকৃতিক পরিবেশ বিদায় জানিয়ে শ্রীনগর এয়ারপোর্টের দিকে রওনা হলাম। আমরা এই মুহূর্তে শ্রীনগর এয়ারপোর্টে অবস্থান করছি। সংক্ষেপে মিন্টু ভাই এবং আতর ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো। মিন্টু ভাই বলেন কিছু।
হ্যাঁ, কেউ আপনাদের সাথে আইছি, আপনার সাথে যাচ্ছি, এই খুব আনন্দ পাইলাম। Very good.
বলেন কিছু ভাই, আতার ভাই বলেন।
হ্যাঁ, না, জার্নিটা আমাদের পাঁচজনের, আমরা ট্যুর মেম্বার ছিলাম, খুব ভালো হয়েছে। মোটামুটি সবাই একটু মানে ক্লোজ রিল্যাক্স মুডে সব কিছু দেখা হয়েছে।
রিল্যাক্স মুডে,
এয়ারপোর্টে।
মুকুল ভাই, মুকুল ভাই।